চিটিংবাজি হচ্ছে, তো সেই সব আর কি ধরা পড়ে যাবে, চোর ধরা পড়বে ফ্যামিলিতে, সেটা নিয়ে একটা বিরাট টানাপোড়েন হবে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
শুভ নববর্ষ। বছর তো সবে পড়লো, ভালো কাটছে, আশা করি আরো ভালো কাটবে। হ্যাঁ, মিস করি। মার সাথে গড়িয়াহাটে যাওয়া, হালখাতা, এগুলো তো অবশ্যই মিস করি। আমার বন্ধুর একটা বিজনেস স্টার্ট করলো, তো সেখানে অফিসে পুজো ছিল, ওখানেই হই হই করে সারাদিন কেটে গেছে। এখন তো চমক চলছে বিজনেসে, নানা রকম সব মানে চিটিংবাজি হচ্ছে, তো সেই সব আর কি ধরা পড়ে যাবে, চোর ধরা পড়বে ফ্যামিলিতে, সেটা নিয়ে একটা বিরাট টানাপোড়েন হবে, যেরকম হয়ে থাকে। দেখো, ভাবলেই মানে গরম ভাবলেই গরম, কাজটা তো করতেই হবে, সুতরাং আউটডোর সিন থাকলে আউটডোরেই করতে হবে। ওই একটা মানে মেন্টাল সেট আপ তো, মানে মেন্টালি একটু নিজেকে প্রিপেয়ার রেখে কাজ করা। হ্যাঁ, ওই একটু বেশি করে জল খাওয়া, ব্যাস। আমাদের থেকেও কষ্ট অনেক বেশি টেকনিশিয়ানসদের, ডিরেক্টরের, আমাদের ডিওপি, ক্যামেরার সকলের, সাউন্ড ডিপার্টমেন্টের। কারণ কি আমাদের শট হয়ে গেলে আমরা মেকআপ রুমে চলে আসি, এসিতে রিল্যাক্স করে বসি, কিন্তু ওনারা সারাক্ষণ যতক্ষণ সিনটা না শেষ হয় ততক্ষণ ওনারা এই প্রখর রোদে এরকম টেম্পারেচারে কনস্ট্যান্টলি দাঁড়িয়ে কাজ করেন। আমাদের ভীষণ তো মেগায় যেটা হয় প্রচন্ড সিনের প্রেশার থাকে, তো আলাদা করে সেইভাবে আড্ডা মারা, যখন সময় পাই তখন আড্ডা মারি, আদারওয়াইজ ফ্লোরেই আমাদের আড্ডা চলে, সিনের মাঝেই আড্ডা চলে, মনিটর করতে করতেই আড্ডা চলে। আর আমাদের টিম এত ভালো, আমাদের ডিরেক্টর, ডিওপি, ওরা সবাই এত ভালো যে আমাদের কোনো রকম আনকমফোর্টেবল লাগে না কাজ করতে। প্লিজ আপনারা দেখুন, বলে দিলে তো হয়েই গেল। আমরা এত খেটে পাঠ করছি গরমের মধ্যে, আপনারা প্লিজ দেখুন, আশা করি ভালো লাগবে। Thank you.